চলো চলো চলো। ও মা, কি রাঁধতে নেছো?
রান্না করতে নিয়েছি এলো করলা ভাজা আর ওই মাছ দিয়া আর কাকর দিয়ে ঝোল করব। আর মনির জন্য মাছ রান্না করব আলু আর পেঁপে দিয়ে।
ও, আজকে একটা জিনিস খেতে ইচ্ছে করছিল, বিরিয়ানি,
কি বিরিয়ানি? বিরিয়ানি খাবেন? কি দিয়ে খাবে?
মুরগির মাংস দিয়ে।
ঘরে তো মাংস নাই।
তাহলে বাবাই যাও, মুরগি আনো।
তাহলে তুমি যাও না, যাই একটু মুরগির মাংস আনো না।
এই বেলায় রোদ্রের মধ্যে এখন দিয়ে মাংস যে খাইতে খুঁজতে কোন সময় রানবার কোন সময় বাজে দেখছো?
তাই আমি কি করব?
তাইলে আরেকটা জিনিস দিয়ে খাওয়া যায়,
কি?
এ দিয়ে খাওয়া যায় না
হ্যাঁ যাই, হ্যাঁ যাই তো।
হাসের ডিম। তাইলে আজকে হাসের ডিমের বিরিয়ানি হবে।
হাসি ডিম দিয়া বিরিয়ানি তো কোনো সময় খাওয়া নাই, দেখো আজকে খেয়ে কেমন লাগে। এই জায়গায় বলো, এই জায়গায় শোনো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে হাসের ডিম দিয়ে বিরিয়ানি হবে।
ঠিক আছে, খাও,
গেলাসে নিয়ে আইছো? তরকারি গ্লাসে নিয়ে আসছো?
খুব ভালো করছো।
তাইলে চলো দিদি, সব রেডি করে আসি।
তুমি কি বিরিয়ানি খাবে?
আচ্ছা চলো,
বিরিয়ানি খাবে? তাহলে বন্ধুদের বলো, এই না বলো।
ডিমগুলো আনো, সেদ্ধ দেই। ডিম নেছো?
হ্যাঁ, ডিমও নিছি, পেঁয়াজও নিছি।
একটা কাজ করবা, আজকে দাদারে দিয়ে রান্না করাই, সব গুছাই দাদা রান্না করুক, ওরে ডাক দাও।
বলো। আচ্ছা, এই শুনছো,
কি
তুমি আজকে তাইলে বিরিয়ানিটা রান্না করো,
কেন তোমরা পারবে না?
আমরা সব গুছাই দেই, তুমি রান্না করো।
তাইলে ডিমগুলো সেদ্ধ দাও, তারপরে আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে। বিরিয়ানি রান্না করার জন্য আমি 2.5 পটের মতো চিনি গুঁড়ো চাল নিয়েছি। এবার 1 ঘন্টার মতো চালটা ভিজিয়ে রাখবো।
আলুগুলো বড় বড় করে কেটে নেব।
কেমন আছে
পেঁয়াজ কেটে নিচ্ছি।
না এখন আজকে তো আপনাদের স্কুল বন্ধ না, কোথায় আছে? ও কি অবস্থাটা দেখ। সাইকেলও পাইছে, সাইকেলও পাইছে, স্কুল। বসো না, বড় সাইকেল কিনে দিলাম তোমারে।
ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নেব।
কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম।
পেঁয়াজের বেরেস্তা ভেজে নিচ্ছি। বেরেস্তা হয়ে গেছে, এখন নামাইয়ে নেব।
এখন ডিমগুলো ভেজে নেব। করো, পজ করো। ডিম ভাজা হয়ে গেছে। ডিম ভাজার তেলে আমি আলুগুলো ভেজে নেব।
আলু ভাজাও হয়ে গেছে।
এবার আলু নামিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। আমি তো বাবুর স্নান করাইতে গেছিলাম, তাই ভিডিওটা করতে পারলাম না। কি কি দিছো এর ভিতরে?
এর ভিতরে দিছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরার গুঁড়া আর হচ্ছে বিরিয়ানির মশলা, এগুলো দিয়ে কষাইতেছি।
দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া। এবার এর ভিতরে দিব সামান্য পরিমাণে হলুদ।
বসো এখানে বসো, গরম জল।
এই যা
ক্যামেরা
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
ঘরে বইয়া তোমরা আমি ওইটাও করলাম, কারণ এটা ক্যামেরাটা এমনি ভালো আছে। আরেক তো বাবার না ওই এক কোনা ঠান মধ্যে কোনো এক মোবাইল ছিল
এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব,
পরিবারে 3 বছর এইবার বয়স।
আলুও দিয়ে দিলাম।
বাগানে আন্টি দিদিমার সেই ইটা দিয়েছে, ছুরিটা দিয়েছে, ওটা করাই না বুড়ি বলে এই সময়
এখন এর ভিতরে দিব আমি 1 কাপ পরিমাণে দুধ।
হ্যাঁ গরম দুইটা নাচুনি দে, দিয়ে কাছে যা
মিনিট 10 আমি এইভাবে রান্না করব।
দে দুধ দে দে।
ময়লা না ময়লা হয়ে।
10 মিনিটের মতো আমি রান্না করলাম। এখন আমি ডিমগুলো তুলে নিব। আলুগুলো থাকবে, আমি শুধু ডিমগুলো তুলে নেব। আলুগুলো যেহেতু একটু বড় করে কাটা, তাই আর আলুগুলো তুললাম না, কারণ আলু সিদ্ধ হতে একটু সময় লাগবে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব আগে থেকে জল ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাল। এখন চালের সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চালের সাথে মশলাটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম জল।
এখন ঢেকে দিব।
আ ই দীর্ঘি রস্যু দীর্ঘ, বলো দীর্ঘ, রি এ, বলো এ ওই ও ও। হুম হুম, পেটে পাউডার দাও।
এবার একটু ঢাকনাটা তুলে দেখে নিই। এখন এর ভিতরে দিয়ে দিলাম 1.5 চামচের মতো গোলাপ জল। এবার আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন আবার ঢেকে দিলাম। এবার ঢাকনা তুলে দেখে নেব। হ্যাঁ, বিরিয়ানি হয়ে গেছে আমার। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এবং একদম ঝুরঝুরা হয়েছে। এবার আমি ডিম কয়টা দিয়ে দেব। এখন একটু ঘি দেব, তারপরে নামিয়ে নেব। এবার ঘি দিয়ে দিলাম। এখন আমি চুলা অফ করে দিব আর একটু সময় ঢেকে রাখবো।
এখন বলো বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তাটা এখন উপরে দিয়ে দিলাম।
আস্তে ছোট অল্প করে, অল্প না অল্প। ডিম।
কি মনে খাওয়াই দাও ভাই, খাও তুমি আর ভাই খাও।
না খাও,
খাইলো খাইলো,
আগে ওইটা খাও।
একটু শসা দাও, শসা দাও।
খালি একটু শসা, একটুখানি একটুখানি, অত না, খাও, দাও কামড় দাও।
এমনি এই দাও।
না খারাপ না, ভালোই খেতে পারো।
আমার দাও মাছ।
আইতে আছে, আইতে।
কি কেমন লাগে?
ভালোই হয়েছে। বিরিয়ানির আলুটা অনেক নরম হয়েছে। হাসের ডিমের বিরিয়ানি এই প্রথমই খাইলাম, ভালোই হয়েছে।
ভালোই লাগে।
ডিমের বিরিয়ানি খুবই ভালো, নতুন খাওয়া। আমি কিন্তু এখন শুয়ে পড়বো।
ডিমের বিরিয়ানি খারাপ লাগে না, ভালোই লাগে খেতে।
যাও, তবু মাথা দিয়ে বাইর করে দিতে খাইয়ে রাখছে যে ভালো। আমরা সাধারণত সব খাই না, মাংস দিয়েই খাওয়া দাওয়া।
হুম।
আসো মাথা বানাই দিয়ে আসো।
বলো শাক ভাজা খাবে?
বিরিয়ানি কিন্তু খুবই স্বাদ হয়েছে, খুব মজা হয়েছে বিরিয়ানিটা।
পটল ভাজা? হ্যাঁ, তোর বাবাই বললো তো।
ডিম দিয়ে যে এরকম বিরিয়ানি খাওয়া যায় তো আমরা জানতামই না। আমি এই প্রথমবার খাইলাম।
আমরা তো জানি তার দুই একদিন খাবো ওই তো।
আলুগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে। একটু আলু, একটু কাঁচা পেঁয়াজ, এবার একটু খেয়ে দেখি। সেই স্বাদ, একদম দেশি হাসের ডিম। না, রান্নাটা ভালোই হয়েছে। আমি ভাবছিলাম মাংস ছাড়া বিরিয়ানি কেমন লাগে, কিন্তু এখন তো দেখলাম যে ডিম দিয়েও খাওয়া যায়, ভালোই লাগে।
আমরা তো আজকে বিরিয়ানি রান্না করলাম ডিম দিয়া, আপনারা দেখলেন। আপনারা যদি ভালো লাগে তাহলে বাসায় আপনারা রান্না করে খাবেন, ভালো লাগবে। ধন্যবাদ।
তুমি কি করো? ঝাড়ু দাও।